হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বসন্ত উৎসবের কিছু সুন্দর মুহূর্ত। আজকের এই বসন্ত উৎসবে ছোট বড় সবাই মিলে কিন্তু আমরা এই আনন্দটা ভাগ করে নিয়েছিলাম। তো প্রথমেই দেখো আমরা একটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করব। এই রকম আরও অনেক গান নাচ কিন্তু রয়েছে আজকের এই অনুষ্ঠানে, তো তোমরা দেখতে থাকো। এই হচ্ছে আমার বান্ধবীর মেয়ে যে আর কি নাচ করছে, খুব সুন্দর একটা নাচ করেছে, গানটাও খুব সুন্দর। তো আর এদিকে দেখো সবাই মিলে কিন্তু রং লাগিয়ে নিচ্ছে নিজের নিজেদের গালে। রং লাগাবো না তা কি কখনো হয়? বসন্ত মানেই তো রং, তাই না বলো? আর ওই দিকে চলছে নাচের জমজমাটি, আর আমরা দুই বান্ধবী এখানে এসে কিন্তু একটু রং খেলে নিলাম।
ফাগুনের মোহনায়, ফাগুনের।
ছোট বড় সবাই মিলে কিন্তু নাচের জমজমাটি কিন্তু জমিয়ে উঠেছে। তো এই দেখো এখানে আমি আর আমার বৌদি কিন্তু চলে এসেছি রং খেলতে। তো আমাদেরও কিন্তু নাচ রয়েছে, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমাদের নাচটাও কিন্তু তোমরা দেখতে পাবে তাহলে। তো নাচ তো অনেক কটাই হয়ে গেল, তার মাঝখানে আর একটা গান হয়ে যাক। তো তো চলো শুরু করা যাক।
চুপ কর, চুপ কর, আরে এত করিস না।
গান তো হচ্ছেই, গানের পরে কিন্তু অনেক কয়েকটা নাচ আছে, যেহেতু নাচগুলো পরপর করানো হলো, কারণ সন্ধে যেহেতু হয়ে যাচ্ছে, পরে আর সময় হবে না, অন্ধকার হয়ে গেলে নাচটা আর হবেই না।
আমাদের এই ছোটো মোটো বসন্ত উৎসব কিন্তু একদম জমিয়ে উঠেছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সবাই মিলে ভীষণ আমরা আনন্দ করছি। এদিকে নাচও হচ্ছে আর আমরাও কিন্তু কেউ স্থির থাকতে পারছি না, সবাই কিন্তু নেচেই যাচ্ছি।
এবে ফাগুনের কাল আইলো রে, সুহাগা বীরের ধারা ঝরল রে। এবে ফাগুনের কাল আইলো রে, সুহাগা বীরের ধারা ঝরল রে। ফুল ফাগুনের মরশুমে পরাণ আমার জাগে রে, লাচে রে। তাক তাক ধিতাং ধিতাং লাচে রে, লাচে রে। তাক তাক ধিতাং ধিতাং লাচে রে। তাক তাক ধিতাং ধিতাং লাচে রে, লাচে রে। তাক তাক ধিতাং।
তো এটাই ছিল আজকের শেষ নৃত্য, আমাদের দুই বান্ধবীর একটা ছোট্ট প্রচেষ্টা। তো এই দেখতেই পারছো অন্ধকারও অনেকটা হয়ে গেছে, আর ছোট ছোট বাচ্চারাও সবাই দাঁড়িয়ে আছে, ওদেরকেও তো কিছু একটা দিতে হবে, তাই না বলো? তো এখন যদি আমরা দেরি করি তাহলে তো আর হবে না। তো আমরা দুই বান্ধবী বললাম শেষ নাচটা আমরা দুই বান্ধবীই নাচবো। তো এবার শুধু কিন্তু আমরা না, আমাদের সাথে কিন্তু সবাই মিলে একসাথেই শুরু করে দিলাম নাচ। তো আর দেরি কিসের, সবাইকে নিয়ে চলে আসলাম একসাথে নাচার জন্য। দেখো সবাই মিলে কিভাবে জমিয়ে ডান্স চলছে। বসন্ত উৎসবের এটাই তো মজা, তাই না? রং লাগানো, নাচ গান অনুষ্ঠান, ছোট থেকে বড় সবাই মিলে কিন্তু এই অনুষ্ঠানটাকে ভাগাভাগি করে নেওয়া। আমাদের তো ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটাই দেখবে, তাহলেই কিন্তু ভালো লাগবে। তো গত বছর আমি আর আমার বান্ধবী দুইজনে মিলেই কিন্তু এই ছোটো মোটো বসন্ত উৎসবটার একটা আয়োজন করেছিলাম। সাথে আমার বৌদি, আরও পাড়ার কিছু বৌদিরাও ছিল। তো সবাই মিলে এই আয়োজনটা করেছিলাম বলেই কিন্তু আজকে এই অনুষ্ঠানটা এই জায়গায় এসেছে।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
তো যাই হোক, নাচ গান এত আনন্দের পরেও কিন্তু আমরা একটু মিষ্টি মুখেরও আয়োজন করেছিলাম, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।